মদিনার আকাশে চাঁদের আলো ঝরে পড়েছে, কিন্তু বাতাসে যেন কিছু অজানা উদ্যোগ মনে হচ্ছিল, কিছু একটা ঘটতে চলেছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে নামাজ শেষ করে দোয়া করছে। এমন সময় হঠাৎ দূর জঙ্গলের দিক থেকে বাঘের গর্জন শোনা গেল। তিনি চিন্তিত হয়ে বললেন, আসলেই মদিনার সীমান্তে এক পাহাড়ের কিনার জঙ্গলে বাঘ ছাড়াও অন্যান্য হিংস্র প্রাণীর উপদ্রব ছিল। আর জঙ্গলের ঠিক অপর প্রান্তে একটা ছোট্ট কুঁড়ে ঘরে এক বিধবা নারী বাস করত। সে ছিল খুবই অভাবী, প্রায় দিন না খেয়েই থাকত। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই খবর জানত না। অতপর পরের দিন কোনো এক প্রয়োজনে একাকী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন। ঘরের মধ্যে প্রবেশ করার আগেই ঘরের দরজায় পৌঁছে তিনি থেমে গেলেন। ভিতর থেকে ভেসে আসছে প্রিয় পিতার কণ্ঠস্বর। দরজার কাছে দাঁড়িয়ে দেখলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে আলোচনা করছেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলছে, হে সাহাবাগণ, তোমরা কি জানো মদিনার সীমান্তে পাহাড়ের কিনার জঙ্গলের ওই প্রান্তে এক বিধবা নারী বাস করে, যার স্বামীর যুদ্ধে শহীদ হয়েছিল। তিনি খুবই অভাবী এবং কষ্টে বাস করে। আজ 2 দিন না খেয়ে আছে। তাকে কিছু খাবার পৌঁছে দিতে হবে। তাকে সাহায্য করা আমাদের ইমানের অংশ। এই কথা শুনে সাহাবারা বললেন, আমরা সেখানে কিভাবে যাব? ওই বিধবার বাড়ি যেতে হলে জঙ্গলের মধ্য দিয়ে যেতে হবে। শুনেছি সেখানে হিংস্র প্রাণীদের উপদ্রব। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ভয়ের কোনো কারণ নেই। হিংস্র প্রাণীও আল্লাহর সৃষ্টি, তারা আল্লাহর জিকির করে। এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ ভিজে গেল। তিনি ভাবলেন, আমার আব্বাজান যখন একটি বিধবার কথা বলছেন, তা কিভাবে আমি জানি না। আমি তো তার কন্যা, আমি কিভাবে পিছিয়ে থাকি? তিনি আর ঘরের মধ্যে প্রবেশ করলেন না, বাড়ির দিকে রওনা হলেন। আসলেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিল খুবই দয়ালু। বিধবার এই কষ্টের কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় কষ্টে ফেটে যাচ্ছিল। তাই দ্রুত বাড়ির পথে আসতে লাগলেন। বাড়িতে এসে নিজে হাতে দুটি রুটি বানালেন, কিছুটা খেজুর নিলেন। তারপর বার হবেন এমন সময় উম্মে সালমা ঘরের মধ্যে প্রবেশ করলেন। সালাম দিয়ে বললেন, হে ফাতেমা, আমি তো তোমার কাছে এসেছিলাম, কিন্তু তুমি কোথাও যাচ্ছ? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মদিনার পাহাড়ের সীমান্তে জঙ্গলের ওই প্রান্তে এক বিধবাকে কিছুটা খাবার দিতে যাচ্ছি। সে আজ 2 দিন না খেয়ে আছে। এই কথা শুনে ওই মহিলা অবাক হয়ে বললেন, তুমি ওখানে যাবে কিভাবে? ওখানে যেতে হলে জঙ্গল পার করতে হবে, আর সেখানে তো হিংস্র প্রাণীদের উপদ্রব। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি কি জানো না এই ভুবনে সকলেই আল্লাহর সৃষ্টি, আর জঙ্গলের হিংস্র প্রাণীরাও আল্লাহর জিকির করে। অতঃপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তপ্ত মরুভূমির পথ ধরে সেই পথে রওনা হলেন। কিছুক্ষণের মধ্যেই সূর্য পশ্চিমে ঢলে পড়েছে।
গভীর অন্ধকার হওয়ার আগেই হরিণগুলো ছুটে চলেছে তাদের গন্তব্যে। পাখিরা তাদের বাসায় এসে বিশ্রাম নিচ্ছে। বাঘ এবং অন্যান্য হিংস্র প্রাণীগুলো তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হচ্ছে। এদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বললেন, তুমি যাও, ওই বিধবা মহিলাকে কিছুটা খাবারই দিয়ে এসো। কিন্তু তারা জানত না, তাদের যাওয়ার আগেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে যাবার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। অতপর এক সাহাবা সেই উদ্দেশ্যে রওনা হলেন। কিছুক্ষণ পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজানা পথ ধরে জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে চলেছে। এদিকে সেই সাহাবাও জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে, সেও এগিয়ে আসছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে একটা বাঘ তার পিছে পিছে আসতে লাগল। হঠাৎ হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুভব করলেন, মাটি কাঁপছে না, নিঃশব্দে যেন একটি ছায়া তাকে অনুসরণ করছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা
আবারও সামনের দিকে যেতে লাগলেন। অতপর লক্ষ্য করে দেখলেন, একটি বাঘ তার দিকে এগিয়ে আসছে। এটা দেখে তিনি থমকে দাঁড়ালেন। সেই বাঘ যখন তার কাছে আসলো, তখন হজরত ফাতেমা ভয় পেলেন না। তিনি সোজা তাকালেন সেই বাঘের চোখে এবং শান্ত কণ্ঠে বললেন, হে জঙ্গলের বাঘ, তুমি আল্লাহর সৃষ্টি, আর আমিও আল্লাহর সৃষ্টি। আল্লাহর হুকুমে তুমি শান্ত হয়ে যাও। তুমি জানো না, আল্লাহর নির্দেশ দিয়েছেন, ক্ষুধার্তকে খাবার দাও, আর আমি এখন এই উদ্দেশ্যেই বার হয়েছি। এই কথা বলার সাথে সাথেই এক অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহর হুকুমে বাঘটির জবান খুলে গেল। বাঘ ধীরে ধীরে তার মাথা নিচু করল, মা ফাতেমার পায়ের কাছে বসে পড়ল, মাটিতে থাবা রাখল এবং বলল, হে খাতুনে জান্নাত, জান্নাতের সর্দারিনী হজরত ফাতেমা, আমার সালাম গ্রহণ করুন, আর আমার সালাম দয়ার নবীজির কাছে পৌঁছে দেবেন। আমি তো আপনাকে ক্ষতি করতে আসিনি, আমি তো আপনাকে পাহারা দিতে এসেছি। যে নবীকে সৃষ্টি না করলে এই ভুবন সৃষ্টি হতো না, সেই দয়ার নবীর কন্যাকে আমরা কেমন করে ক্ষতি করতে পারি? আমরা জঙ্গলের হিংস্র প্রাণী হতে পারি, কিন্তু আমার দয়ার নবী চেহারা মোবারক একটিবার দেখার জন্য আমাদের হৃদয় ব্যাকুল হয়ে থাকে। হে খাতুনে জান্নাত, বলুন, আপনার জন্য আমি কি সেবা করতে পারি? এই সমস্ত ঘটনা দূর থেকে সেই সাহাবী দেখে বিস্ময় হতবাক হয়ে গেল। চোখের কোণে অশ্রু ঝরে পড়ল। অজরে কাঁদতে কাঁদতে বলতে লাগল, হে আল্লাহ, আমরা কতই না ভাগ্যবান! কিন্তু যে নবীকে জঙ্গলের বাঘ চিনতে পারল, সেই নবীকে এখনও কাফের মুশরিকরা চিনতে পারছেন না। হে আল্লাহ, তুমি তাদের সঠিক পথের পথিক বানাও। অতপর সেই সাহাবা এই খবরটি দেওয়ার জন্য মনের আনন্দে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসতে লাগল। আর এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাহারা দিয়ে সেই বাঘ জঙ্গল পার করে সেই বিধবার বাড়ির দিকে যেতে সাহায্য করতে লাগল। অতপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই বিধবা মহিলার বাড়ির প্রায় কাছে এসে পড়ল।
এদিকে ঘরের ভিতর সেই বিধবা মহিলা আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আজ প্রায় 3 দিন হয়ে গেল, আমার চুলায় আগুন জ্বলেনি। খোদা, সহ্য করতে পারছি না। আপনি তো দয়ার সাগর, আপনি কোনো ব্যবস্থা করুন। এই কথা শেষ হতে না হতেই ঘরের বাইরে থেকে দরজায় আওয়াজ হল। বিধবা মহিলাটি বলল, কে ওখানে? দরজার বাইরে থেকে বলল, আমি ফাতেমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। এই কথা শুনেই সেই বিধবা মহিলা
আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং ওই খাবারগুলো দেখে বিধবা মহিলাটি চোখের পানি ধরে রাখতে পারলেন না। কাঁদতে কাঁদতে বললেন, আমি জানি নিশ্চয়ই আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করবে। হে ফাতেমা, তুমি মানুষ নও, তুমি তো সেই নারী যার নাম স্বয়ং আল্লাহ নিজেই ঘোষণা করেছেন। অতপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা বাড়ির পথে রওনা হলেন। বাঘটি আবারও হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। ওই জঙ্গলের পার্শ্ববর্তী এলাকার সবচেয়ে ধনী ব্যক্তির এক রাখাল প্রতিদিন অনেকগুলো ভেড়া নিয়ে চড়াতে আসত। সেদিনও সে ভেড়া চড়াচ্ছিল। ভালো করে লক্ষ্য করে দেখল, একটি বাঘ একটি মহিলাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে। এটা দেখে সে অবাক হয়ে গেল। নিজের চোখ কেউ বিশ্বাস করতে পারছে না। আসলে ওই রাখাল হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহাকে চিনত না। এটা দেখে অবাক হয়ে ভেড়াগুলো রেখে দিয়ে রাখাল সেদিকে লক্ষ্য দিতে লাগল। কিছুক্ষণ পর বাঘ হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহাকে জঙ্গল পার করে আবারও জঙ্গলের মধ্যে প্রবেশ করল। এদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আলোচনা করছেন। এমন সময় সেই সাহাবা উপস্থিত হল এবং সমস্ত ঘটনা বলতে লাগল। তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ফাতেমা শুধু আমার কন্যা নয়, সে তো আল্লাহর পছন্দনীয় বান্দি। আল্লাহ নিজেই তাকে জান্নাতের সর্দারিনী বানিয়েছেন। অতএব সত্য এবং ন্যায়ের পথে থাকলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে। এই ঘটনার কথা সমস্ত সাহাবাদের মধ্যে ব্যাপকভাবে আলোচিত হতে লাগল। হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, ইয়া রাসূল আল্লাহ, এটাই তো অলৌকিক ঘটনা। এদিকে সেই রাখাল তার ভেড়ার কাছে এসে দেখল একটা ভেড়াকে পাওয়া যাচ্ছে না। এটা দেখে সে মনে মনে ভাবল, হয়তো ওই বাঘ খেয়ে নিয়েছে। চিন্তা করতে লাগল কিভাবে তার মালিককে জবাব দেবে। ঠিক তখনই জঙ্গল থেকে ওই বাঘ রাখালের কাছে আসতে লাগল। এটা দেখে রাখাল ভয়ে কাঁপছে। এবার তার কি হবে? সে মনে করল হয়তো বাঘ তাকে খেয়ে নেবে। কিন্তু না, বাঘটি আল্লাহর হুকুমে আবারও তার জবান খুলে গেল। বাঘটি বলতে লাগল, হে অপরিচিত ব্যক্তি, আপনার একটাও ভেড়া নষ্ট হয়নি, সবই ঠিক আছে।
কিন্তু তুমি এখনও ঈমান আনোনি, এখনও রাখালি করো। জঙ্গলের হিংস্র প্রাণীগুলো দয়ার নবীজিকে চিনতে পারল, কিন্তু তুমি এখনও চিনতে পারোনি। এখনও সময় আছে, যাও, দোজাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, কলেমা পড়ে মুসলমান হয়ে নাও। আমি জঙ্গলের বাঘ, কথা দিলাম, তোমার একটাও ভেড়া খাওয়া তো দূরের কথা, তাদেরকে স্পর্শ করব না। তুমি না আসা পর্যন্ত আমি তাদেরকে পাহারা দিয়ে রাখব।
বাঘের মুখে এমন কথা শুনে সেই রাখাল হতবাক হয়ে গেল। তার মুখ থেকে একটাও কথা বার হচ্ছে না, শুধু নয়ন ভরে সেই বাঘের দিকে চেয়ে আছে। সে আর দেরি করল না, সাথে সাথেই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে লাগল। এদিকে হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলাল্লাহ, আজ এক রাখাল কলেমা পড়ার জন্য আপনার কাছে আসছে, কিন্তু এই খবর পৃথিবীর কোনো মানুষ তাকে দেয়নি। এই খবর দিয়েছে জঙ্গলের বাঘ। যাও, তাকে তুমি স্বাগত জানাও। অতপর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়জন সাহাবীকে নিয়ে দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণ পর দূর থেকে একজনকে আসতে দেখলেন। তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি এত দেরি করলে কেন? তুমি তো ঈমান আনবে, কলেমা পড়বে, তাহলে একটু আগে আসলে ভালো হতো। নবীজির মুখে এমন কথা শুনে রাখাল হতবাক হয়ে গেল। নবীজি জানল কিভাবে? তখন রাখাল বলল, আপনি এই খবর জানেন কিভাবে? তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধু আমি এই খবর জানি না, আমি এটাও জানি যে তোমাকে পাঠিয়েছে জঙ্গলের বাঘ। নবীজির মুখে এমন কথা শুনে ওই রাখাল আর কোনো প্রশ্নই করলেন না, শুধু বললেন, আমাকে কলেমা পড়িয়ে।